সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
ভারতের ঘরের পাশে মার্কিন ঘাঁটি, চট্টগ্রামে একশো কুড়ি জন মার্কিন বায়ুসেনার কমান্ডো। সেন্ট মার্টিন দ্বীপ সেই একাত্তর সাল থেকে মার্কিন সেনার নজরে। বাংলাদেশে পাকাপাকি সেনা ঘাঁটি করতে চায় আমেরিকা। আমেরিকা সেনা ঘাঁটি করলে চীনও তাই করবে। বঙ্গোপসাগরে নিরাপত্তায় ভারতের মাথা ব্যথা বাড়বে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সব্যসাচী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন। সব্যসাচী, সেই সেন্ট মার্টিন দ্বীপ আমাদের মনে পড়ছে গত বছর যখন হাসিনা তিনি বাংলাদেশ থেকে কার্যত ভারতে আসতে বাধ্য হন, সেই সময় হাসিনা অভিযোগ করেছিলেন যে সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার জন্য আমেরিকা তাকে প্রস্তাব দেয়, কিন্তু তা তিনি নাকচ করাতেই বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয় এবং সেক্ষেত্রে অবশ্যই ক্লিন্টন ফাউন্ডেশনের নামও উঠে এসেছিল, নানা রকম তথ্য উঠেছিল, কিন্তু এবার সেটাই সত্যি হতে যাচ্ছে।
দেখো সৈকত, সেন্ট মার্টিন দ্বীপে এর আগেও মার্কিন সেনাকে দেখা গিয়েছে এবং তা নিয়ে বিস্তর চর্চা চলেছে এবং তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকানরা কেন, তা নিয়ে নানান রকম সওয়াল জবাব চলেছে, সত্যি মিথ্যের বন্যা বয়ে গেছে। কিন্তু এবারে শাহ আমানত যে বিমানবন্দর রয়েছে চট্টগ্রামে, সেই বিমানবন্দরে অন্তত শখানেক মার্কিন সেনা তারা নেমেছে। তারা বাংলাদেশি সেনার সঙ্গে হাত মিলিয়ে আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল, অর্থাৎ তারা যৌথ মহড়া চালাবে। কিন্তু এইরকম অভিযোগ বাংলাদেশের আনাচে কানাচে উঠছে যে তারা প্রথমত এসেছে এখানে, আচমকা ঘন ঘন মার্কিন সেনা কেন বাংলাদেশে আসছে তা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এরকম অভিযোগ সামনে এসেছে যে হোটেলে ওই মার্কিন সেনারা উঠেছেন তারা নাকি প্রয়োজনীয় ডকুমেন্টেশন তারা সাবমিট করেননি, তারা এমনিই উঠেছেন, যদিও পরে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয় না, সবকিছু নিয়ম মেনেই করা হয়েছে। কিন্তু তারপরেও ফিসফিস কমেনি, কারণ বাংলাদেশের একাংশের তরফে দাবি করা হচ্ছে গোটা বিষয়টাই বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার চক্রান্ত করছেন ইউনূস, কারণ আমেরিকার মদতেই তুমি ক্লিন্টন ফাউন্ডেশনের কথা বললে ইউনূস গদিতে বসেছে এবং বাংলাদেশের একাংশ বিশেষ করে সেন্ট মার্টিন বা ওই জাতীয় জায়গায় নতুন করে মার্কিন সেনাঘাঁটি তৈরি করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ আমরা জানি পাকিস্তানে মার্কিন সেনাঘাঁটি নতুন করে আবার জিগির উঠেছে, অন্যদিকে বাংলাদেশেও সেই একই কাজ হচ্ছে। চীন এই বিষয়টাকে থ্রেট হিসেবে অবশ্যই দেখবে, ফলে পাল্টা তারা যদি সেনাঘাঁটি এবং মায়ানমারেও সেনাঘাঁটির কথা তুমি যেরকম বললে তৈরি করতে শুরু করে, ফলে এই আমেরিকা এবং চীনের মধ্যে নয়া এই তরজায়, যেখানে ভারত আপাতত একটা ভারসাম্যের জায়গা বজায় রেখেছে, এই মুহূর্তে ভারত একেবারে একতরফাভাবে কোয়াডের অন্তর্গত হয়ে চীনের বিরুদ্ধে যেতে পারবে না এবং আমেরিকা ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তো বিশ্বাসঘাতকতা করেইছেন। এই অবস্থায় ভারতকে অস্থির রাখতে গিয়ে পাকিস্তান এবং বাংলাদেশকে যদি আমেরিকা উস্কানি দিতে শুরু করে এবং তাতে চীনের ইন্ধন, এই জায়গা থেকেও অন্তত ভারতের আশঙ্কার একটা জায়গা থেকে যাচ্ছে এবং অবশ্যই সেন্ট মার্টিন বারবার উঠে আসছে। এইবার কি তাহলে সেখানে পাকাপাকিভাবে ঘাঁটি গাড়ার একটা আয়োজন করা হচ্ছে? কারণ সেন্ট মার্টিনের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, বিশেষ করে ইউনূস ক্ষমতায় আসার পর থেকে, যে তাদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হচ্ছে, যারা সেখানে মাছ ধরতে যেতেন তাদেরকে মাছ ধরতে বাধা দিতে বলা দেয়া হচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে নতুন করে যখন বাংলাদেশে মার্কিন সেনার আগমন, অন্তত শখানেক মার্কিন সেনার, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে আসলে তাহলে দাবিটা কি, মার্কিন সেনার পরিকল্পনাটা কি, কি চাইছে তারা, এবং ইউনূস সরকারের সঙ্গে মার্কিনের আমেরিকার এই যে আতাত সেটা কোন জায়গায় আছে তা নিয়ে কিন্তু একটা নতুন করে প্রশ্ন জল্পনা উঠছে বাংলাদেশের অভ্যন্তরে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কিভাবে নাক গলাচ্ছে। আসলে সেখানে কি ধরনের ঘটনা ঘটেছে সেটি নিশ্চয়ই আপনারা জানেন। তারপরও আসুন সে সম্পর্কিত একটি প্রতিবেদনের অংশ বিশেষ আমরা দেখে আসি।
হঠাৎ চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে মার্কিন বাহিনীর তিনটি সুপার হারকিউলিস বিমানসহ বেশ কয়েকটি ফাইটার হেলিকপ্টার অবস্থান করছে, এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওটি ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করে দাবি করা হয়, মার্কিন সামরিক হস্তক্ষেপে ক্রমেই বাংলাদেশ নিয়ন্ত্রণ হারাচ্ছে। তবে এই ঘটনার আসল সত্য প্রকাশ করেছে ঢাকার নিযুক্ত মার্কিন দূতাবাস এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সতেরোই সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী Operation Pacific Angel two five by three যৌথ মহড়ার কার্যক্রম চলমান রয়েছে। এরই অংশ হিসাবে আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলার বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। উক্ত মহড়ার মাধ্যমে গুরুতরভাবে আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তর অনুশীলন করা হয়। এছাড়াও বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই মহড়ার অংশগ্রহণের মাধ্যমে বাহিনীসমূহের জরুরি সংকটকালীন পরিস্থিতি মোকাবিলা ও যুদ্ধকালীন অভিযানে একযোগে কাজ করার সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। কমব্যাট ট্র্যাকিং মহড়ার মাধ্যমে শত্রুর গতিবিধি শনাক্তকরণ, গোপন গতিবিধি অনুসরণ এবং কৌশলগত পরিকল্পনা প্রণয়ন করার দক্ষতা অনুশীলন করা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত যেভাবে মাথা গলাচ্ছে এবং এটিকে তাদের নিজেদের অধিকার মনে করছে, তা থেকে মনে হয় বাংলাদেশ যেন তাদের একটি অঙ্গরাজ্য।
বাংলাদেশ কিন্তু তাদের দেশের এ ধরনের নিরাপত্তা কোনো ইস্যু নিয়ে কখনো মাথা গলায় না। এমনকি তাদের পররাষ্ট্র নীতি কি হবে, তারা তাদের দেশে বা অন্যান্য রাষ্ট্রের সাথে কি করছে সেটি নিয়েও কিন্তু বাংলাদেশের কখনো কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু ভারত বরাবরই চেয়েছে বাংলাদেশকে তাদের হাতের মুঠোয় রাখতে। বাংলাদেশে যখনই বহির্বিশ্বের কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সাথে কোনো ধরনের বিশেষ চুক্তি করতে গিয়েছে, তখনই ভারত চেষ্টা করেছে সেখানে বাধা প্রদান করতে। আমরা বিশেষভাবে তিস্তা চুক্তির কথা বলতে পারি, যে তিস্তা এখন বাংলাদেশের জন্য একটি ভয়াবহ বিপর্যয়ের কারণ। চীনের সহায়তায় সেই তিস্তা প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ যখন তার নিজের এই দুর্ভোগ কাটানোর চেষ্টা করেছে, ভারত বারবার সেখানে বাগড়া দিয়েছে এবং বিগত সরকারের মাধ্যমে ভারত বারবার সেখানে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে সক্ষম হয়েছে। সাম্প্রতিক সময়ে যখন আমাদের দেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্কে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে, তখন এসব বিষয় নিয়ে তারা বেশ মরিয়া হয়ে উঠেছে। বাংলাদেশ কোথায়, কখন, কার সাথে কি করছে এ নিয়ে তারা এক ধরনের অপপ্রচারণা চালাচ্ছে। পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক পুনরুদ্ধার হওয়ার একটি সুযোগ তৈরি হয়েছে, সেটি ভারত নানাভাবে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে। এদেশের মানুষের মধ্যে যেমন এ নিয়ে একটি বিরূপ ধারণা সৃষ্টি করার চেষ্টা করছে, তেমনি করে বৈশ্বিকভাবে কিন্তু তারা এটিকে অন্যভাবে চিত্রিত করার চেষ্টা করছে। কিন্তু তারা যত চেষ্টাই করুক না কেন, বাংলাদেশ তার আপন গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে বিমান মহড়া, এটি কিন্তু একটি নিয়মিত বিষয়। আমরা দু তিন বছর আগেও ঠিক একই ধরনের প্রশিক্ষণে অংশ নিয়েছি। তখন কিন্তু তাদের মাথা খারাপ হয়নি, কারণ তখন এদেশের সরকার মূলত তাদের নিয়ন্ত্রণেই ছিল। বর্তমানে যখন সরকারটি পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নেই, তখনই কিন্তু তারা এ নিয়ে এ ধরনের হইচই ফেলে দিচ্ছে এবং এসব ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপনা করে আমাদের দেশের মানুষের মনে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার চেষ্টা করছে। একই সাথে তাদের যে অনুগত দলটি আছে তার বিভিন্ন কর্মীদেরকে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের অপপ্রচার চালাচ্ছে। আমাদের দেশে আমরা কি করব না করব, আমাদের অর্থনৈতিক নীতি কি হবে, আমাদের পররাষ্ট্র নীতি কি হবে, আমাদের বাণিজ্যিক ব্যবস্থা কি রকম হবে, সেটি তো আমাদের নিজস্ব বিষয়। এখানে তো ভারতের নাক গলানোর কোনো বিষয় নয়। তারপরে কিন্তু তারা এমনভাবে সব কথা বলছে যা থেকে মনে হচ্ছে যে তাদের ইচ্ছার বাইরে গেলে আমাদের যে কোনো সময় বিপদ নেমে আসতে পারে। নিশ্চয়ই এটি কোনো একটি দেশের জন্য মঙ্গলজনক বিষয় নয়। এই বলয় থেকে অবশ্যই আমাদের বেরিয়ে আসতে হবে এবং এই বলয় থেকে বেরিয়ে আসার জন্য সম্মিলিতভাবে আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি জাতিগতভাবে ঐক্যবদ্ধ না হয়ে একটি গোষ্ঠী তাদের পক্ষ হয়ে কাজ করি, তাহলে সেই ক্ষতির দায় কিন্তু সমানভাবে আমাদের সবাইকেই বহন করতে হবে। তাই এক্ষেত্রে আমরা যারা ভারতের স্বার্থ হাসিলের জন্য কাজ করছি কিংবা তাদের পক্ষ হয়ে কাজ করছি, আমাদের সবার আগে কিন্তু মনে রাখতে হবে এই দেশটি আমাদের সকলের। আমরা এদেশে সবাই মিলেমিশে একসাথে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করেছি, একসাথে চাকরিতে প্রবেশ করেছি, একসাথে ব্যবসা বাণিজ্য করেছি। এখানে কিন্তু কোনো ক্ষেত্রে ভারত আমাদের অংশ হয়ে ওঠেনি। আমরা যখন শৈশবে বেড়ে উঠেছি তখন কিন্তু ভারত আমাদের জন্য এখানে দুধ পাঠায়নি, শিশু খাদ্য পাঠায়নি। আমরা যখন লেখাপড়া করেছি তখন কিন্তু ভারত এই জন্য আমাদের কোনো লেখাপড়ার উপকরণ পাঠায়নি, আমাদের জন্য কোনো শিক্ষক পাঠায়নি। এরপর বড় হয়ে আমরা যখন চাকরির ইন্টারভিউ দিয়েছি, ভারত কিন্তু সেখানে আমাদেরকে কোনোভাবে সাহায্য করেনি। কিংবা আমরা যখন ব্যবসা শুরু করেছি, ভারত সেখানে কিন্তু আমাদেরকে কোনো পুঁজি দেয়নি। সুতরাং বিশেষ কোনো উদ্দেশ্যে অথবা ধর্মীয় কারণে আমরা যারা ভারতের স্বার্থ সংরক্ষণ করার কাজগুলো করে যাচ্ছি, তারা যে কিভাবে নিজের পায়ে নিজেরাই কোড়াল মারছি সেটি কিন্তু বোঝার সময় আমাদের এখন এগিয়ে এসেছে। কারণ ইতিমধ্যে এটি প্রমাণিত হয়েছে যে ভারত আমাদের একটি মৌলিক শত্রু রাষ্ট্র এবং সম্ভবত পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শত্রু রাষ্ট্র। এ কারণে শত্রু রাষ্ট্রের কাছ থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। অনেকেই বলেন প্রতিবেশী বদলানো যায় না, এটা আমরাও বিশ্বাস করি যে প্রতিবেশী বদলানো যায় না, কিন্তু যখন আপনার প্রতিবেশী ভালো হয় তখন কিন্তু দুই বাড়ির মধ্যে কোনো সীমানা প্রাচীর থাকে না, আপনারা অনায়াসে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে যাতায়াত করতে পারেন। কিন্তু কোনো প্রতিবেশী যদি আপনার জন্য শত্রু ভাবাপন্ন হয় কিংবা দুষ্ট প্রকৃতির হয়, তখন আপনি কি করেন? তখন কিন্তু আপনি বাড়িতে সীমানা প্রাচীর নির্মাণ করেন, অর্থাৎ তার সাথে এক ধরনের ব্যবধান তৈরি করেন। ঠিক একইভাবে ভারত আমাদের সাথে যে ধরনের আচরণ করছে তার প্রেক্ষিতে কিন্তু তাদের সাথেও আমাদের এক ধরনের ব্যবধান তৈরি করা দরকার, এবং সেই ব্যবধানটা যে সীমানা প্রাচীর হতে হবে এমন নয়, তাদের সাথে অর্থনৈতিক সম্পর্ক আমাদের সীমিত করে ফেলতে হবে, তাদের সাথে রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক সবকিছুর মধ্যে আমাদের এক ধরনের সতর্কতা অবলম্বন করে সেটাকে অন্যদিকে ডাইভার্ট করতে হবে। আমরা যদি আমাদের অর্থনীতির ক্ষেত্রে নিকট প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করি, তাহলে কিন্তু ভারতের প্রতি আমাদের নির্ভরতা অনেকটাই কমে আসবে। আমরা যদি চিকিৎসার জন্য অন্য কোনো কাছাকাছি রাষ্ট্রের শরণাপন্ন হই, তাহলে কিন্তু ভারতের প্রতি নির্ভরতা আমাদের অনেকটাই কমে আসবে। একইভাবে অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আমরা এই কাজটি করতে পারি। কৃষি বা খাদ্যপণ্য আমদানি কিংবা শিল্পের কাঁচামাল যেটি আমরা ভারত থেকে আমদানি করি সেটির ক্ষেত্রে যদি আমরা বিকল্প কোনো উৎস অনুসন্ধান করে সেখানে সম্পর্ক স্থাপন করতে পারি, তাহলে এ ধরনের বৃত্ত থেকেও কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। সর্বোপরি হচ্ছে আমাদেরকে স্বনির্ভরতা অর্জন করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, পরনির্ভরশীলতা পরিহার করতে হবে। যদি আমরা সেটি করতে পারি এবং ভারত কখন আমাদেরকে নিয়ে কি করছে সেই ব্যাপারে একটু সতর্ক থাকতে পারি, তাহলে মনে হয় আমাদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।